ইতিহাসে কি করে ভালো নাম্বার পাবো, আমার তো ইতিহাস একদমই হয় না। যারা এই কথা ভাবছো তাদের জন্য ইতিহাস সাকসেস প্লাস বইটি ব্রহ্মাস্ত্র হিসেবে কাজ করবে। মাধ্যমিকের সাজেশন দেওয়া রয়েছে, যেটা 2025 সালের জন্য 100% কার্যকরী। এবং শুধু যে সাজেশন তা নয়, উত্তর সহ সাজেশন। বাজার চলতি অন্যান্য সাজেশন বইতে ম্যাপ পয়েন্টিং না থাকলেও এক্সাম বাংলা পাবলিকেশনের ইতিহাস সাকসেস প্লাসে ম্যাপ পয়েন্টিং দেওয়া রয়েছে। যারা ভাবছো 25 পাবে কিনা তারা 75 পাবে, আর যারা ভাবছো 75 পাবে তারা 90+ নম্বর স্কোর করে আসতে পারবে এই ইতিহাস সাকসেস প্লাস বইটি থেকে প্রস্তুতি নিয়ে। 2025 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য Exam Bangla Publication প্রকাশ করল মাধ্যমিক 2025 ইতিহাস সাকসেস প্লাস। এই বইটি 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসে ভালো নম্বর পাওয়ার দুর্দান্ত একটি বই। এই বইটিতে মাধ্যমিকের 8টা অধ্যায়ের ওপরে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ আলোচনা করা রয়েছে এবং প্রতিটা অধ্যায়ের শেষে উত্তরসহ সাজেশন দেওয়া রয়েছে। অন্যান্য সাজেশন বইয়ের থেকে এই বইটা কোন কোন জায়গায় আলাদা, এই বইটা পড়ে তোমরা ইতিহাস বিষয়ের ভয় দূর করে খুব সহজেই পরীক্ষায় ভালো নম্বর তুলতে পারবে। অধিকাংশ ছাত্রছাত্রীদের ক্ষেত্রে দেখা যায় অন্যান্য বিষয়ের ভালো প্রস্তুতি থাকলেও ইতিহাস বিষয়ের প্রসঙ্গ এলেই অনেকের ভয় কাজ করে যে ইতিহাসে আমি কিভাবে ভালো নম্বর পাবো, বা অনেকেই ভাবছো যে ইতিহাসে আমি কিভাবে পাশ করব। সমস্ত প্রশ্নের উত্তর পাওয়ার জন্য এই ভিডিওটা পুরোটা দেখতে হবে, কারণ আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাতে চলেছি এক্সাম বাংলা পাবলিকেশনের ইতিহাস সাকসেস প্লাস বইটির সম্পূর্ণ রিভিউ। অর্থাৎ এই বইটির মধ্যে এমন কি কি দেওয়া রয়েছে যেখান থেকে তুমি ইতিহাসের ভয়টাকে দূর করে খুব সহজে উত্তরগুলো মনে রেখে পরীক্ষার খাতায় ভালো নম্বর পেতে পারবে। তুমি যদি 2025-এর মাধ্যমিক পরীক্ষার্থী হও অথবা আপনাদের বাড়িতে যদি কোনো মাধ্যমিক পরীক্ষার্থী থাকে, এই ভিডিওটা দেখতে বলুন, কারণ এই ভিডিওতে পশ্চিমবঙ্গের মধ্যে প্রথমবার এরকম একটা বই প্রকাশ হয়েছে যেখানে মাধ্যমিকের ইতিহাস বিষয়টিকে এত সহজ সরল ভাষায় সাজেশন আকারে সঠিক উত্তর লেখার পদ্ধতি অনুসারে প্রেজেন্ট করা হয়েছে। এবং এই বইটির সঙ্গে ছাত্রছাত্রীরা সম্পূর্ণ বিনামূল্যে একটি আদর্শ উত্তরপত্র পাবে। অর্থাৎ কেমন উত্তর লিখলে পরীক্ষায় 90+ নম্বর স্কোর করা যাবে, অথবা যারা ভাবছো ফেল করে যাবে তারা পাশ করতে পারবে খুব সহজে, এই ধরনের উত্তর এখানে লেখা রয়েছে। তাহলে শুরু করছি মূল ভিডিওটা এক্সাম বাংলা পাবলিকেশনের মাধ্যমিক ইতিহাস সাকসেস প্লাস। বইটির লেখক রয়েছেন Dipak Kumar Dey এবং এক্সাম বাংলা পাবলিকেশনের তরফ থেকে বইটি প্রকাশ করা হয়েছে। এই মাধ্যমিক 2025 ইতিহাস সাকসেস প্লাস বইটি শুধুমাত্র একটি বই নয়, এই বইটি মাধ্যমিক পরীক্ষার্থীদের ইতিহাসে ভালো নম্বর পাওয়ার জন্য একটা ব্রহ্মাস্ত্র।
এই বইটা যখন আমি দেখাবো, তোমরা যখন দেখবে বুঝতে পারবে এই বইটি বাজার চলতি অন্যান্য সাজেশন বই বা অন্য যে কোনো বইয়ের থেকে ঠিক কোন কোন জায়গায় আলাদা। বইটার কভার পেজ উল্টানোর পরে এখানে দেখো কালারফুল প্রিন্ট রয়েছে, এখানে সূচিপত্র আলাদা করে দেখানোর কিছুই নেই। এবারে দেখো ইতিহাসে 90+ নম্বর পাওয়ার সেরা টিপস দেওয়া রয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ হবে পরীক্ষার্থীদের জন্য। তোমরা যারা সংগ্রহ করবে পড়ে দেখবে, এখান থেকে অনেক উপকার পাবে। যথাযথ উত্তরপত্র কিভাবে তৈরি করবে তার কৌশল দেওয়া রয়েছে। তারপরে এখানে তোমাদের মাধ্যমিকের যে নম্বর বিন্যাস, এটা এখানে দেওয়া রয়েছে। এবারে আমি দেখাবো এই বইটাকে কেমন সাজানো হয়েছে। এবারে শুরু হচ্ছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের নাম ইতিহাসের ধারণা। কেমনভাবে সাজানো রয়েছে প্রতিটা অধ্যায়, প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে টপিকগুলো, সেই টপিকের সংক্ষিপ্ত আলোচনা করা রয়েছে। অর্থাৎ ওই টপিকটা থেকে একজন পরীক্ষার্থীকে ঠিক কী কী পয়েন্টগুলো জানতে হবে সেটা সংক্ষিপ্ত আকারে লেখা রয়েছে এবং সেটা সহজ সরল ভাষায়। দেখো এখানে স্থাপত্যের ইতিহাস, দৃশ্যশিল্পের ইতিহাস, যানবাহন ও যোগাযোগ ব্যবস্থার ইতিহাস। এই যে দেখো দৃশ্যশিল্পের ইতিহাসের মধ্যে এই কয়েকটা তোমাকে পয়েন্ট জানতে হবে। এই পয়েন্টটা জানলে দৃশ্যশিল্পের ইতিহাস থেকে তুমি যে কোনো ধরনের উত্তর লিখতে পারবে। স্থাপত্যের ইতিহাসের ক্ষেত্রেও সেম এই রকমভাবে প্রত্যেকটা অধ্যায় সাজানো হয়েছে। এবারে দেখো সরকারি নথিপত্র অথবা আত্মজীবনী ও স্মৃতিকথা, এই আত্মজীবনী ও স্মৃতিকথা থেকে প্রশ্ন আসে। তাহলে এই টপিকটার মধ্যে তোমাকে কোন কোন বিষয়গুলো জানতে হবে সেটা সহজ সরল ভাষায় এখানে উপস্থাপন করা হয়েছে। এইভাবে অধ্যায়টা শেষ হলো। এবারে অধ্যায়ের শেষের পরে ঠিক এই জায়গাটায় তোমার মাধ্যমিকের সাজেশন দেওয়া রয়েছে, যেটা 2025 সালের জন্য 100% কার্যকরী। এবং শুধু যে সাজেশন তা নয়, উত্তর সহ সাজেশন। এখানে দেখো প্রথমে এমসিকিউ প্রশ্ন দেওয়া রয়েছে এবং তার উত্তরগুলো বোল্ড করে দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষায় আসার মতো কোশ্চেন এবং প্রত্যেকটা 2025-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবারে এদিকটাতে দেখো এখানে 1 নম্বরের প্রশ্ন, একটি বাক্যে উত্তর, ঠিক ভুল নির্ণয়, তারপরে এখানে ক স্তম্ভ খ স্তম্ভ আছে, বিবৃতি এবং ব্যাখ্যা, অর্থাৎ যেমন প্রশ্ন আসে সেই ফরম্যাট। 2 নম্বরের প্রশ্ন, তার উত্তর, তারপরে রয়েছে 4 নম্বরের প্রশ্ন, হয়ে গেল। এখান থেকে 8 নম্বরের কোশ্চেন আসে না প্রথম অধ্যায় থেকে। দেখো 4 নম্বরের প্রশ্ন এখানে শেষ হলো। এবারে দেখো দ্বিতীয় অধ্যায়ে আমরা এসেছি। এখানে সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা অধ্যায়ের নাম। দেখো অধ্যায়ের শুরুতেই এখানে নলেজ পয়েন্ট দেওয়া আছে। এই নলেজ পয়েন্টটা কি, এর আন্ডারে কি রয়েছে দেখো, শতক, পাশ্চাত্য, ফার্সি, সংস্কার। এই নলেজ পয়েন্টটা সিলেবাসের মধ্যে কোনো জিনিস নয়, এটা এই অধ্যায়ের মধ্যে বিভিন্ন জায়গায় এই প্রসঙ্গগুলো এসছে, পাশ্চাত্য বা শতক। অনেক ক্যান্ডিডেট, অনেক ছাত্রছাত্রী পাশ্চাত্য জিনিসটা কি সঠিকভাবে জানে না, অথবা টিচারদেরকে জিজ্ঞাসা করতেও হয়তো ভয় করে। কিন্তু এই বিষয়গুলো যদি জেনে নেয় তাহলে এই অধ্যায়ের মধ্যে এই টপিকগুলোর যখন প্রসঙ্গ আসবে তখন আলাদা করে কোনো জটিলতা তৈরি হবে না, খুব সহজেই তোমরা বুঝতে পারবে। ঠিক আছে, এবারে দেখো অধ্যায় শুরু হয়েছে। এখানে প্রত্যেকটা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখো, হিন্দু পেট্রিয়ট, এর জন্য কি কি জানার দরকার সেটা দেওয়া রয়েছে। হুতুম পেঁচার নকশা, কি কি জানার দরকার দেওয়া রয়েছে। নীল দর্পণ, এইভাবে কিন্তু সাজানো রয়েছে। এখানে দেখো ভারতে ইংরেজি শিক্ষার প্রসার, এখানে বিভিন্ন প্রতিষ্ঠান, তার বর্ষ, প্রতিষ্ঠাতা এবং তার গুরুত্ব টেবিল আকারে দেওয়া রয়েছে, মনে রাখতে সুবিধা হবে। এইভাবে এখানে দ্বিতীয় অধ্যায় শেষ হয়ে যাবে। দ্বিতীয় অধ্যায় শেষ হয়ে যাওয়ার পরে তার সাজেশন, প্রত্যেকটা সাজেশন যেখানে ম্যাপ পয়েন্টিং লাগবে যে অধ্যায়ে, সেই অধ্যায়ে ম্যাপ পয়েন্টিং দেওয়া রয়েছে। ওকে, দেখো এই সাজেশন এমসিকিউর উত্তর বোল্ড এবং ইটালিক করে দেওয়া রয়েছে। 1 নম্বরের প্রশ্ন, ঠিক ভুল নির্ণয়, স্তম্ভ মেলানো, ব্যাখ্যা রয়েছে এবং 2 নম্বরের প্রশ্ন। দেখো একটা প্রশ্ন তোমাদেরকে বলছি, বাংলার নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা বিশ্লেষণ করো এবং তার উত্তরটা দেখো একটা লাইন, দুটো লাইন, তিনটা লাইন, চারটা লাইন, মাত্র চারটা লাইনে দেওয়া রয়েছে। এই যে চারটা লাইনে দেওয়া রয়েছে এটাই তোমাকে পরীক্ষায় লিখতে হবে এবং এই অধ্যায়ের শুরুতে তোমরা যেভাবে পড়ে এলে ঠিক সেইভাবে উত্তরটাকে সাজানো রয়েছে। এখানে দেখো 4 নম্বরের প্রশ্ন শুরু হচ্ছে, 4 নম্বরের প্রশ্নের পরে এখানে 8 নম্বরের প্রশ্ন, ব্যাস। তৃতীয় অধ্যায় শুরু হচ্ছে প্রতিরোধ ও বিদ্রোহ, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এবারে নলেজ পয়েন্ট আগেই বলে এসছি, এর মধ্যে কি রয়েছে দেখো, বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লব। এগুলো যে তোমাকে জানতে হবে উত্তর লেখার জন্য তা নয়, কিন্তু এগুলো যদি তুমি জেনে নাও, এই অধ্যায়ের মধ্যে যখন প্রশ্নগুলো আসবে বিপ্লব, অভ্যুত্থান বা বিদ্রোহ, তুমি বুঝতে পারবে এটা মানেটা ঠিক এটা। যে কোনো উত্তর লিখতে তোমার খুব সহজ হবে, উত্তর বুঝতে সুবিধা হবে। তাহলে আলাদা করে আর দেখাবো না যে প্রত্যেকটা অধ্যায়, এটা 4 নম্বর অধ্যায় এবং প্রত্যেকটা অধ্যায়ের সংক্ষিপ্ত আলোচনা রয়েছে। তারপরে 2025 সালের জন্য আশা করি তোমরা বুঝতে পারলে যে এই বইটার মধ্যে কেমন কন্টেন্ট দেওয়া রয়েছে। দেখো প্রত্যেকটা অধ্যায় দেখানো তো সম্ভব হবে না, অনেকটা সময় চলে যাবে। তাহলে ইতিহাসের যে 8টা অধ্যায় রয়েছে, 8টা অধ্যায়কেই এইভাবে সাজানো রয়েছে। প্রথমে সংক্ষিপ্ত আলোচনা, তারপরে 2025 সালের জন্য মাধ্যমিক সাজেশন, যেটা একদম সাজেস্টিভ, 2025-এর জন্য 100% ইফেক্টিভ হবে। এবং শুধু সাজেশন নয়, উত্তরও সঙ্গে দেওয়া রয়েছে, যেটা আমি প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় দেখিয়ে দিয়েছি। ওকে, এবং মানচিত্রে স্থান চিহ্নিতকরণ, যেসব অধ্যায়ে মানচিত্র প্রশ্ন আসে সেখানে ম্যাপের কোশ্চেন দেওয়া রয়েছে। এই এবং একদম শেষে একদম শেষে তার অ্যান্সার করে দেওয়া রয়েছে। অন্যান্য সাজেশন বইতে কিন্তু এইটা থাকবে না বা ওনারা দেন না। যাই হোক, এবারে বাজার চলতি অন্যান্য যে সাজেশন বই হয় সেই সব বইয়ের সঙ্গে মাধ্যমিক ইতিহাস সাকসেস প্লাসটা তোমরা গুলিয়ে ফেলবে না, এটা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট। কারণ এই বইটা, এই ধরনের বই পশ্চিমবঙ্গের বাজারে একদম প্রথম। তোমাদের যাদের ইতিহাসে ভয় রয়েছে, ভাবছো কিভাবে ভালো নম্বর পাবে, বা অনেকেই ভাবছো হয়তো কিভাবে আমি পাশটা করব, সেই চিন্তাতে রয়েছো, তাদের জন্য এই বইটা অদ্বিতীয় একটা বই। কারণ ইতিহাস বিষয়টাকে এত সহজ সরলভাবে প্রেজেন্ট কোনো বইতে করা হয়নি। অধিকাংশ ছাত্রছাত্রী মনে করে যে ইতিহাস বিষয় মানেই পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখতে হবে এবং লিখে লিখে হাত ব্যথা হয়ে যাবে, প্রশ্ন থেকে যাবে, পরীক্ষার টাইম শেষ হয়ে যাবে। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। প্রথমে ইতিহাস বিষয়টাকে যদি ভালো করে বুঝে নেওয়া যায়, তাহলে পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসুক না কেন, সেই প্রশ্নটাতে ঠিক কী চাওয়া হয়েছে, কী ধরনের উত্তর চাওয়া হয়েছে, সেটা বুঝে নিলেই খুব সহজে আমরা কম লাইনের মধ্যে, কম পৃষ্ঠার মধ্যে খুব ভালোভাবে উত্তর আমরা লিখতে পারবো। এবং সেই বিষয়টা এই বইটার মধ্যে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে গোটা বইতে এবং এই আদর্শ উত্তরপত্রে, যেটা তোমরা এই বইটার সঙ্গে ফ্রিতে পাবে। দেখো, এই আদর্শ উত্তরপত্র, এই যে পার্টটা দেওয়া রয়েছে, এটা মাধ্যমিকের কোশ্চেন পেপারের মতো একদম দেখতে হুবহু একটা তৈরি করার চেষ্টা করেছি আমরা, কারণ পরীক্ষার আগে বাড়িতে বসে একটা তোমরা পরীক্ষা দিতেই পারো। ওকে, এইভাবে প্রশ্নটা দেওয়া রয়েছে। তারপরে দেখো উত্তর, এই যে উত্তর দেখো আদর্শ উত্তরপত্র, এখানে সব উত্তরই করে দেওয়া রয়েছে। পরীক্ষার হলে তো তোমাকে সব উত্তর করতে হবে না, তবে এখানে সব উত্তর করে দেওয়ার কারণ কি, তোমরা নিজেরা পড়বে এটা। তবে এই যে উত্তরগুলো লেখা রয়েছে, ঠিক পরীক্ষায় তোমরা কিভাবে পয়েন্ট দেবে, পয়েন্টের ঠিক কোন জায়গা থেকে লাইনটা শুরু করবে, একদম কোড আনকোড এখানে দেখানো রয়েছে। এইভাবে লিখলে যারা পরীক্ষার খাতা দেখেন তারা খুশি হন। এইভাবে লিখলে তোমার খাতাটা দেখতে সুন্দর হবে, তোমার খাতাটা দেখতে ভালো লাগবে। এবং এইভাবে যদি তোমরা পরীক্ষায় লিখতে পারো, তাহলে যারা ভাবছো 75 পাবে তারা 90+ নম্বর স্কোর করতে পারবে। যারা ভাবছো ফেল করে যাবে, পাসটা কিভাবে করবে ভাবছো, তারা 75 নাম্বার স্কোর করতে পারবে। দেখো, বইটার ব্যাপারে ওভারঅল তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এই বইটা ঠিক কেমনভাবে প্রেজেন্ট করা রয়েছে। এই বইটার MRP রয়েছে 180 টাকা। তোমরা নিকটবর্তী যে কোনো বুকস্টল থেকে বইটা অর্ডার করতে পারবে। এবং এই বইটার সঙ্গে এই বইটা কিন্তু অবশ্যই, এই যে বই নয়, কোশ্চেন পেপারটা ফ্রি নিয়ে আসবে, কারণ এটা ফ্রি রয়েছে। যদি কেউ না দেয় তাহলে অবশ্যই বলবে যে এই বইটার সঙ্গে ফ্রি একটা কপি রয়েছে, যেটা ওপরে এখানে লেখা রয়েছে। বই কেনার আগে দেখে নেবে এখানে হলোগ্রাম আছে কি না। হলোগ্রাম আছে মানে এই বইটা আসল বই।
অনলাইনেও তোমরা অর্ডার করতে পারবে, অ্যামাজন ফ্লিপকার্টে বই অ্যাভেলেবেল। Exam Bangla Publication এর ওয়েবসাইটেও বইটা পাওয়া যাচ্ছে। ডেসক্রিপশানে সমস্ত প্রকার লিঙ্ক দেওয়া রয়েছে। কলকাতা কলেজ স্ট্রিট থেকেও তোমরা যে কোনো দোকান থেকে এই বইটা নিতে পারবে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন দোকানে এই বইটা অ্যাভেলেবেল হয়ে গেছে ইতিমধ্যে। যদি কোনো কারণে বই শেষ হয়ে গিয়ে থাকে তাহলে বইটার ছবি দেখিয়ে তোমরা অর্ডার করে দেবে, মোটামুটি দুদিনের মধ্যে ওই দোকান থেকেই তোমরা পেয়ে যাবে। আর যারা অনলাইনে অর্ডার করতে চাও ডেসক্রিপশান বক্স চেক করো, লিঙ্ক দেওয়া আছে, বা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা মেসেজ করতে পারো।